হুজুর, আপনি তো আমার দোয়া করে দিছিলেন, আপনার দোয়া তো কবুল হইছে। আমি এই খুশিতে আপনি গলায় মালা পরাই দিবার চাই।
যাক আলহামদুলিল্লাহ, আমি মানুষ উপকার করতে ভালোবাসি। আমার টাকা পয়সার প্রতি কোনো লোভ নাই। মানুষ আমার লাখ লাখ কোটি কোটি টাকা হাত দিক, তাও আমি নিই না। তুমি আমারে এই সপ্তাহের মধ্যে একটা গাই গরু উপহার দিবে। আমি জানি সকালবেলা সকালে একটা দুধটা খাই পারি, বুঝছো? তোমার ব্যবসার উন্নতি দোয়া করি।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি সমস্যা?
হুজুর আমি একটা নতুন দোকান নিছি, আর আমি শুনছি আপনি দোয়া করে দিলে নাকি দোয়া লগে লগে কবুল জায়গা। এই লেগে আইছি, আপনি আমার দোকানটা একটু দোয়া করে দিবেন, তাই নতুন নতুন কাস্টমার আয়।
দোয়ার লিগে আইছ? সমস্যা নাই, দোয়া করে দিতাছি। পিস্তলের গুল্লি মিশে দেবো, কিন্তু আমার দোয়া কবুল মিশে না। আর আমার একটা কথা আছে, এটা একটু পরে কইতাছি, আগে দোয়াটা করে লই। আয় সবাই আমিন। আল্লাহুম্মা আমিন।
হায় আল্লাহ, তোমার এক বান্দা নতুন দোকান নিতাছে, সে দোয়া কবুলের জন্য আসছে। তার দোকানের আয় রোজগার বাড়াই দিও, জানি বেশি বেশি কাস্টমার আহে।
আল্লাহুম্মা আমিন।
হায় মাবুদ, এই দোকানের প্রথম কাস্টমার যেন আমি হই।
আল্লাহ আমিন।
হায় মাবুদ, আমার তো টাকা পয়সার প্রতি কোনো লোভ লালসা নাই, যদিও কেউ খুশি হইয়া হাদিয়া দেয়, হাঁস মুরগি মুরগি ছাগল ইত্যাদি, তাহলে তো আমি মানা করতে পারি না।
আল্লাহুম্মা আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই, আপনি কি এর দোকান দিছেন?
ভাই আমার দোকান দিছে কাপড়ের কাপড়ের।
এই দোকানের প্রথম কাস্টমার যেন আমি হই।
যাই বেচে গেছি গে, গরুটার দেওয়ান লাগলো না।